মিঠু, আসো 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 এদিকে। লাইট দিয়ে রাখছো? মিঠু মিঠু মিঠু, এদিকে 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 এদিকে, আসো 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 আসো, দুধ দাও। মিঠু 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 মিঠু, আসো এদিকে আসো। Two two two, Mithu, এমনি তাকে শুনতে পাবো না, এদিকে আসো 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 আসো। মিঠু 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 মিঠু, বৃষ্টি আসবে। এই Mithu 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 Mithu, এদিকে আসো। এই মিঠু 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 মিঠু, এদিকে আসো। বৃষ্টি পড়ে উপরে, বৃষ্টি পড়ে। ও বাবা রে, ঘাট তেরা কইরা বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ে। আসা, উপরে ওঠো, উপরে ওঠো। Mithu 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 Mithu. কয়জন জয়েন করছে তো? ঠান্ডা ঘুমাই সুন্দর। ঘুমাম।
Mithu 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 Mithu.
Guys দেখেন বাজিগর পাখি কিভাবে খাবার খায়, কুটুর কুটুর মুটুর মুটুর করে খাইতেছে। ক্যামেরার দিকে ডেপ ডেপ করে তাকায় থাকে।
বাবা, আমি একটু শুয়েছিলাম, খাবারের জন্য চিল্লে মিলে আমার ঘুমটা ভেঙে দিল।
অনেক কষ্ট করে একটু দুপুরে ঘুমাইছি, এরা কিচির মিচির কইরা আমার ঘুম থেকে উঠাইলো। এদের নাকি খাবার নাই, খাবার না থাকলে এরা কিচির মিচির করতে করতে ঘুম নষ্ট করে দেয়।
হুম, চিল্লে বাবা।
এই দেখেন, খাও খাও, তোমাদের কিছু করতাম না। ওই দেখেন এরা খালি সারাক্ষণ গান গায়। ওই দেখেন লা ইলাহা জিকির গায়। দেখছেন কি মজার গল্প করতেছে। এদিক দিয়ে বৃষ্টি হচ্ছে, দেখেন এই যে বৃষ্টি।
মিঠু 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 মিঠু,
এই ককাটেল এরা একটু পরে পরে ডাকাডাকি শুরু করে।
এদিকে আসো, এদিকে আসো,
এই দেখেন ককাটেল,
এদিকে আসো, এদিকে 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 এদিকে।
এরা অনেক কথা বলে। মিঠু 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 মিঠু, আহ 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 মিঠু আসো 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 মিঠু, আহ আসো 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 মিঠু আসো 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 মিঠু আসো মিঠু মিঠু আসো আসো মিঠু আসো মিঠু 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 মিঠু। এদের চাপার সাথে একটা মানুষও পারবে না। এরা যে চাপা চোপা করে, কিসমিস করে। মিঠু, হ্যাঁ মিঠু, হ্যাঁ হ্যাঁ আসো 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 আইয়ো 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 আসো আসো মিঠু আসো আসো আসো, তোমাদের দর্শক দেখবে, আসো আসো আসো।
টিউ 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 টিউ।
মিঠু, মিঠু, মিঠু,
রাগ করলো কি?
মিঠু,
আসো।
আসো আসো আসো, মিঠু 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 মিঠু। হ্যাঁ মিঠু আসো। এদের সাথে সব সময় কথা বলতে হয়, না হলে এরা রাগ করে।
দাওরা কি মারে বাজু করে কি মারে।
মিঠু, মিঠু,
আসো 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 আসো, সামনের দিকে আসো।
মিঠু, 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 মিঠু,
একটা টবের মধ্যে অ্যালোভেরা, ডাটা গাছ, আবার ইয়েও লাগাইছো,
হ্যাঁ মিঠু,
ড্রাগন গাছ লাগাইছো।
মিঠু, হ্যাঁ মিঠু, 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 আহ আহ মিঠু, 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 আসো আসো, মিঠু আসো, মিঠু,
বন্ধ করো তাই
হ্যাঁ মিঠু,
ওটা ওটা ওটা
মিঠু। এ বেটা তোরা কথা বলস না কেন এখন? একটু দর্শকদের দেখাও তুমি কথা বলো। হুম, মিঠু, না মিঠু। ছোট্ট একটি টপে একটা ডাঁটা শাক, একটা অ্যালোভেরা আর একটা ড্রাগন। এই যে ড্রাগন ফলের গাছ, এটা আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে।
বাবা আইসা আইসা দেখা দেখা আইসা আইসা ও মিঠু আইসা।
মিঠু, এই যে মিঠু, মিঠু, এই যে মিঠু, মিঠু, মিঠু,
আসা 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 আসা, দু দু দু, সামনে আসা।
মিঠু, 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 মিঠু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসো মিঠু, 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 আসো আসো
এই মিঠু, আজকে কি হয়েছে তোমার?
আসো আসো। হ্যাঁ মিঠু, মিঠু, তোমরা কথা বলবা না, রাগ করছো? ওই মিঠু, হ্যাঁ মিঠু, মিঠু, হ্যাঁ মিঠু, কথা বলো, কথা বলো। হ্যাঁ মিঠু। দর্শক, আজকে আমার মিঠু রাগ করছে, তাই কথা বলতেছে না, দেখেন। ওই যে যাই গে মিঠু, হ্যাঁ মিঠু, কথা বলবো না মিঠু? হ্যাঁ মিঠু।
আমার মিঠু।